আমার প্রেমের তরি বইয়া চলে প্রেমের বৈঠা ধইরা, যারি নাইয়া যেদিন খুশি পিড়িতে পায় তুইলা। Colors video multimedia, Colors multimedia.
Colors multimedia পরিবারের সবাইকে যে সঙ্গীতের অ্যাওয়ার্ডটা, এই সম্মাননাটা আমাকে দেওয়ার জন্য আসলে আমি খুবই এক্সাইটেড, এটার জন্য ধন্যবাদ। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি বাউলি মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
আমার মতন একজন ক্ষুদ্র অসুন্দর মানুষকে এভাবে আলোকিত করার যে মাহাত্ম্য এবং হৃদয়ের ঔদার্য যারা দেখিয়েছেন, শ্রদ্ধা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আমার বয়স এখন 82 বছর, তারপরেও আমি কাজ করতে চাই।
আমার প্রতিষ্ঠান Shamsul Haque Khan school and college Demra, 18,000 ছাত্রছাত্রী। 2015 সালে সারা বাংলাদেশে এসএসসি পরীক্ষার প্রথম স্থান অধিকার করে তারপর থেকে সেরা দশের তালিকা রহিত করা হয়, অর্থাৎ শ্রেষ্ঠ অবস্থান ছিল আমার প্রতিষ্ঠানে।
সম্মাননা সবসময় কিন্তু অনেক গৌরবের এবং কাজ করার অভিজ্ঞতা আরো বেশি বাড়িয়ে ফেলে। আমার খুবই ভালো লাগছে। সবার আমি ছাত্র, নানান কাজের নতুন জিনিস শিখছি দিবারাত্র, এটাই আমার প্রতিপাদ্য একদম ছোট থেকে। এবং প্রতিবার কোনো আপস এন্ড ডাউনস আসে, সবসময় আমি এটা মনে করি। এবং আমার জীবনে সব থেকে বড় যে পাওয়াটা, একজন মহিয়সী নারী, আমার মা।
ছোটবেলা থেকে একটা ইচ্ছা, বলতে পারেন যে স্কুলে ভর্তি হওয়ার আগে থেকে। তো সেই বড় হয়ে সংবাদ পাঠিকা হয়ে সংবাদ পাঠিকা হিসেবে পুরস্কৃত হওয়া, এটা আমার প্রথম অ্যাওয়ার্ড। আমার খুবই ভালো লাগছে।
সবাই আমার পাশে থাকবেন আর কালার্স মাল্টিমিডিয়ার পাশে থাকবেন।
আমাকে তরুণ উদ্যোক্তা হিসেবে অ্যাওয়ার্ড দেওয়ার জন্য কালার্স মাল্টিমিডিয়াকে আমি খান.com ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে সবাইকে, উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
Thank you. সুন্দর সন্ধ্যায় অফিসার্স ক্লাবে তাদেরকে স্বাগত জানাতে পেরে আমরা আনন্দিত, গর্বিত। কালার্স মাল্টিমিডিয়া মাঝে মাঝে অনুষ্ঠান করে, আমরা আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করি। আজকের অনুষ্ঠানটাকে অসম্ভব অসম্ভব গুরুত্ব দিয়েছি আমি। আপনারা যারা পুরস্কার পেয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আরো ভালো করবেন। আমাদের জাতির মুক্তিযুদ্ধের চেতনা, 24-এর চেতনা দুটোকেই বুকে ধারণ করে আমরা শিল্প সংস্কৃতিতে এগিয়ে যাব, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, এটি আমাদের কামনা।
বিভিন্ন পর্যায়ের সংস্কৃতি ও জাতির জীবনযাপনের বিভিন্ন দিক সুন্দরভাবে ফুটিয়ে তোলে। কোন জাতি কতটা রুচিবোধ সম্পন্ন ও সভ্য তাই বিভিন্ন দিকে অনুশীলনের দিয়ে প্রকাশ পায়। কালার মাল্টিমিডিয়া শুধু পদক প্রদান অনুষ্ঠানই করেন না, তারা সিনেমা, ছোট গল্প, ছোট নাটক, ইভেন্ট ম্যানেজমেন্ট এবং দুস্থ শিল্পী সাহায্য করে থাকেন। আমি কালার্স মিডিয়া কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই।
আজকে যারা পুরস্কৃত হয়ে গেল, যে যার জায়গায় সবসময় অভিনয় তারা দাঁড়িয়ে আছে, তাদেরকে অভিনন্দন। আমরা চেষ্টা করি সবসময় যেন যোগ্য ব্যক্তির হাতে পুরস্কারটি পৌঁছে দেওয়া যায়। কখনো কখনো কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা চোখে দেখবেন। কারণ মাল্টিমিডিয়ার পরিবারকে সবাইকে, যারা কষ্ট করেছেন সবাইকে ধন্যবাদ এবং দোয়া করবেন যেন আগামীতে আমরা একদম খুঁজে খুঁজে বার করতে পারি ট্যালেন্টদের এবং তাদের হাতে পুরস্কার তুলে দিই। অভিনন্দন সবাইকে, ধন্যবাদ। আমার প্রেমের তরী বইয়া চলে, প্রেমের বৈঠা ধইরা, জানি নাইয়া যেদিক খুশি পিরিতে পায় তুইলা। Colours media multimedia, Colors multimedia এই পিরিতের পা তুলে যেন সারা বাংলাদেশ থেকে আমাদের প্রভাবিত, আমাদের প্রতিভাদের আপনাদের সামনে তুলে ধরতে পারি, এই দোয়া কামনা করছি।